যাদের সাহায্যে আমরা মুক্তিযুদ্ধের স্বাধীনতা অর্জন করেছি বলে আধিপত্যবাদী শক্তির একটি সেবা দাসেরা জাতির কাছে গর্বিত হতে চায় তাদের কাছে আমাদের একটা প্রশ্ন ষোলোই ডিসেম্বর তো দেশ স্বাধীন হয়ে যাচ্ছে বিজয় ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে সরওয়ার্ডী উদ্যান অর্থাৎ তদানীন্তন রেস কোর্স ময়দানে মুক্তিযুদ্ধের আত্মসমর্পণে যে দলিল স্বাক্ষরিত হলো পূর্বাঞ্চলের যে কমান্ডার ছিল এদেশে পাকিস্তানি সেনার জেনারেল নেয়াজি আর ভারতের এই কমান্ডের প্রধান ছিলেন জগজিত সিং অরোরা রেসকোর্স ময়দানে তারা আত্মসমর্পণের দলিল যে স্বাক্ষর হয়েছিল সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর তার মাত্র দুদিন আগে ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস তো সব আমাদের ঘরে না সবার ঘরেই কিন্তু আছে পরে দেখবেন ষোলোই ডিসেম্বরের এক সপ্তাহ আগ থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা শহরের পতন ঘটছে এবং পাকিস্তানি সেনার আত্মসমর্পণ করে এক এক দিকে কিন্তু বিজয় করতে যাচ্ছে তারা যখন রাজধানীর দিতে আসছে ষোলোই ডিসেম্বরে তখন এই বিজয়ের অনুষ্ঠান করে রেসকোর্স ময়দানে তখন আত্মসমর্পণ অনুষ্ঠানটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল জেলায় সকল নগরে সকল শহরে কিন্তু একই দিনে আত্মসমর্পণের ঘটনা ঘটেনি সমস্ত শহর এক একদিন পতন ঘটেছে পরাজিত হয়েছে পাকিস্তানি সৈন্যরা অস্ত্র জমা দিয়ে পলায়ন করছে ঢাকার দিকে ফিরেছে ক্যান্টনমেন্টের দিকে গিয়েছে তারা জীবন বাঁচানোর জন্য ব্যস্ত ছিল সেনা দুই প্রধানের সঙ্গে জাতিসংঘ এবং আন্তর্জাতিক নানান মিশনের সঙ্গে কমিউনিকেট করে আত্মসমর্পণের দলিল ড্রাফট হয়েছে স্বাক্ষরিত হবে ইতিমধ্যেই রাজধানীর বাইরে বিভিন্ন জেলা শহরের কিন্তু পতন হয়েছে মুক্তিযোদ্ধারা লাল সবুজের পতাকা নিয়ে বিজয়ের স্লোগান দিয়ে ঢাকার অভিমুখে যাত্রা শুরু করেছে ফলে দেশের বিভিন্ন শহর কিন্তু অলরেডি পতন হয়ে দেশে বিজয়ের স্লোগানে স্লোগানে কিন্তু উচ্ছ্বসিত মুখরিত যে পাকিস্তানিরা পরাজিত নিজের জীবন যেখানে তাদের রক্ষা করতে পারছে না তার আত্মসমর্পণ করে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে তারা একটা দেশ একটা জাতির জন্য আর কি ক্ষতি করতে পারে এটা একটা বিশ্লেষণের বিষয় আর যাদের সাহায্যে আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছি বলে আধিপত্যবাদী শক্তির একটি সেবা দাসেরা জাতির কাছে গর্বিত হতে চায় তাদের কাছে আমাদের একটা প্রশ্ন খুব ইম্পার্সিয়াল একটা নিরপেক্ষ বিশ্লেষণ করে আপনারা দেখুন ভারত আমাদের স্বাধীন দেশ হোক দুনিয়ার বুকে মাথা উঁচু করে একটি গর্বিত সভ্য স্বাধীন জাতি হিসেবে জাতীয় সত্তা নিয়ে দুনিয়ার কারোর কাছে আমরা মাথা নত করবো না পদানত থাকবো না পররাষ্ট্রনীতি আমাদের কখনো নত জানু হবে না উঁচু শির হয়ে স্বাধীন বাংলাদেশের বাংলাদেশি মানুষ দুনিয়াতে স্বাধীন সভ্য দেশ হব বাংলাদেশের এই ভালোবাসার জায়গা থেকে কিন্তু ভারত আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করেনি বাংলাদেশকে সাহায্য করার পেছনে ভারতের দুইটি কারণ ছিল ইতিহাস বিশ্লেষণ থেকে আমি বিশ্লেষণ করতে বলবো